আর বাংলার জমিনে বসে বিগত 17 বছরে কিছু নাস্তিক, কিছু মুরতাদ, কিছু ব্লগার এবং তার দোসররা নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, নবীর স্ত্রী পূত পবিত্র স্ত্রী আয়েশার চরিত্র নিয়ে কথা বলেছে, আর আমাদেরকে ঘুষ গল্প শোনানো হয়েছে। ওই ব্লগারকে যারা হত্যা করেছে তাদেরকে তারা আইনের আওতায় এনে তাদেরকে যখন তারা জেল খেটেছে, আর ব্লগারদেরকে শহীদ হিসাবে আপনি ঘোষণা করেছিলেন। আপনার নবী প্রেম বলতে কিছুই ছিল না, আপনি ছিলেন মুসলমানদের জানের দুশমন, মানবতার দুশমন, বিশ্ব নবীর দুশমন। কথা বলে ঠিক কিনা?
তাকবীর! নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর!
ভুলে গেছে রঙ্গিলা রাসূল লেখার পরে সেখানে মধ্যে মুজাহিদ মুসলমান ওই বইয়ের প্রকাশককে ডিরেক্টলি হত্যা করে আদালতে বিচার উঠেছিল। সেখানে মুসলিম উকিলরা বলেছিল, তুমি বলবা যখন আমি হত্যা করি আমার মাথায় কাজ করে না। কেন হত্যা করছিল? রাসূলুল্লাহর বিরুদ্ধে বই লিখছে। এক মুসলমানের বাচ্চা সহ্য করতে পারে নাই, ওই প্রকাশককে হত্যা করে দিয়েছে। তো তাকে বলা হয়েছিল, তুমি শুধু এইটুকু বলবা যে আমি যখন হত্যা করি আমার মাথায়, কথা বলেন না, কাজ করে নাই। সরকার আছে। আদালতে ওঠার পরে মাননীয় বিচারক জাস্টিস যখন জিজ্ঞেস করলো যে তুমি যখন তাকে হত্যা করছো তুমি কি সুস্থ মস্তিষ্কেই করছো নাকি উল্টা পাল্টা কিছু হয়েছে? সেই আশিকে রাসূল বলেছিল, মাননীয় বিচারপতি, আমি মাথা আলতু ফালতু হই নাই, পাগল হই নাই, মেন্টাল হই নাই, সব জ্ঞানে স্বপ্রণোদিত হয়ে সুস্থ মস্তিষ্কে নবীর দুশমনকে হত্যা করেছি। এর জন্য একবার নয় 100 বার ফাঁসি হলেও আমি রাজি আছি। খোদার কসম, আজও বাংলার জমিনে এমন আশিকে রাসূল আছে, নবীর চরিত্র নিয়ে কথা বলবে, জীবন হেসে ফেলে দিয়ে দিবে, কিন্তু কখনো দুশমনকে সাথ দেবে না। কথা বলে ঠিক কিনা? এমন একটা শতক দশক পার করেছি আমরা, এমন একটা আমরা জামানা পার করেছি, কালো অধ্যায় ইতিহাসের হয়ে থাকবে। যেই অধ্যায়ে দাড়ি রাখলে হয়ে যেত মৌলবাদী, কথা বলে ঠিক কিনা? যে অধ্যায়ে টুপি পরলে হয়ে যেত জঙ্গি, যে অধ্যায়ে হক কথা বললে আমাদেরকে বিভিন্ন ভাবে আখ্যায়িত করা হতো, যে অধ্যায়ে মুখ চেপে ধরার অধ্যায়, বাক স্বাধীনতা হরণ করার অধ্যায়, মানবতা পায়ে পিষ্ট হওয়ার অধ্যায়, অন্যায় আর দুর্নীতির অধ্যায়। আজ কলিজা ছিঁড়ে যায় যে উলামায়ে কেরাম পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কোরআন সংরক্ষণের জন্য নিজেদের জান মাল নিজেদের সবকিছু বিসর্জন দিয়ে জাবালে নূরের মতো মাদ্রাসা তৈরি করে কোরআন সংরক্ষণের ব্যবস্থা করে, সেই কালো অধ্যায়ের স্বৈর শাসকেরা হেফাজতের ঘটনায় আলেমদের দোষারোপ করে বলেছিল, আমরা নাকি বাইতুল মুকাররমে কোরআন জ্বালাইছি, আমরা কোরআনের সংরক্ষণ করি, আর আমাদেরকে জাতির সামনে মিথ্যা বলে কোরআন জ্বালানেওয়ালা বানাইছিল। খোদার কসম, যেই দিন এমন মিথ্যা তুহমত বাবুনগরীর উপর দিয়েছে, আল্লামা আহমদ শফির উপর দিয়েছে, ওই দিনই আপনার তখতে তাউস আগুন লেগে গেছে। কত বড় আসমান ফাটা কথা। আচ্ছা, এটা কি কোনো পাগলে বিশ্বাস যে আলেমরা কোরআন জ্বালায়? আচ্ছা, আলেমরা রাত দিন কষ্ট করে কোরআন সংরক্ষণের কাজ করে। আচ্ছা, কোরআন যে জ্বালায়, যে জ্বালাইতে পারে, বোঝা যায় তার ভিতরে আল্লাহর ভয় আছে। আল্লাহর ভয় থাকলে কেউ কোরআন জ্বালাইতে পারে? আপনারা কি মনে করেন আলেমরা যদি কোরআন জ্বালায় থাকে তাহলে আল্লাহর ভয় আলেমদের মধ্যে নাই? কথা কয় না কেন? সব ভয় আমাদের আপার কাছে ছিল না? কার কাছে? কথা বলে না, কার কাছে? আর আমাদের দরবেশ চাচার কাছে ছিল। যেই দরবেশ চাচা বলেছে আমি কোরআন অনুযায়ী কোরআনে চলি, হাদিসের মধ্যে উল্টাপাল্টা আছে, কোরআনটা মোটামুটি ঠিক আছে, তারপরে দু এক জায়গায় সমস্যা আছে। আর জোরে বলা যায় না? আমি মিয়া ঘৃণা বলে বলেন না নাউজুবিল্লাহ। আমি বুঝি না, দরবেশ চাচার বিরুদ্ধে হত্যা মামলা, দুর্নীতি মামলা করে, এগুলো করে বাংলার জমিনে 360 আউলিয়ার দেশে 4.5 লক্ষ মসজিদের নগরীতে, লক্ষ লক্ষ আলেম ওলামাদের শহরে, যেই দেশে সূর্য উদয় হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, যেই দেশে সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, যেই দেশের মাঝি মাল্লাদের কণ্ঠে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির উঠে, যেই দেশে সকালবেলা বুকে কোরআন নিয়ে আমার মুসলিম সন্তানেরা মক্তবে যায়, ওই দেশে দাঁড়িয়ে একজন রাষ্ট্রের দায়িত্বশীল দরবেশ চাচা যখন বলে কোরআনে ভুল আছে, তখন তার বিরুদ্ধে সবচেয়ে বড় মামলা হওয়া দরকার। ইসলামের রাষ্ট্রদ্রোহ নয়, সে দিন দ্রোহী, ইসলাম দ্রোহী, ধর্মদ্রোহীর মামলা দিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো দরকার। কত বড় দুঃসাহস, কোরআনে ভুল আছে একজন মুসলমান বলে, আর এটাও আমরা সহ্য করে গেছি, এটাও আমাদের সরকাররা সহ্য করছে। আর আমরা উহ থেকে আহ কইলেই কয় এরা ধর্মীয় অনুভূতিতে আঘাত। আর আপনার পাশের চেয়ারে যিনি বসে বলেন যে কোরআনে ভুল আছে, ওই সময় আপনাদের চোখে আর কপালে ঠাড়া পড়ে, এটা দেখেন না। কথা ঠিক কিনা?
আমাদেরকে কি বলা হয়েছে? আমরা কোরআন জ্বালাইছি। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না। আপনারা বিশ্বাস করুন, এমন একটা জামানা আমরা পার করেছি যে জমানায় মিথ্যাকে শাড়ি পরিয়ে সুন্দরভাবে জাতির সামনে বলতে বিন্দু মাত্র এদের ভ্রু কুঁচকায় নাই। কথা বলে ঠিক কি? বলেছিলে যে হেফাজতে কোনো হতাহত, কথা কয় না। সাংবাদিকরা যদি প্রশ্ন করে হতাহত যদি না হয় তাহলে এই যে লাশগুলা হইয়া ছিল, মরে ছিল, গায়ে রক্ত লাগানো ছিল, এগুলা কি? তখন কি উত্তর দিল? কথা কন না আপনারা, আরো জোরে বলে। তার মানে আপনি কি বলতে চান? একদিকে আলেমদেরকে বললেন বাইতুল মুকাররমে কোরআন জ্বালাইছি, একটা তুহমত। দ্বিতীয়ত তিনি জাতীয় সংসদের মতো মহান পবিত্র স্থান যেটাকে তারা মনে করে, এমন পবিত্র স্থানে দাঁড়িয়ে 18 কোটি জনতার সামনে বক্তব্য দিয়ে বললেন যে হেফাজতের ঘটনায় কেউ মরে নাই, বরং যারা শুয়েছিল তারা লাল রক্ত মেখেছিল, পুলিশে বাঁশির আওয়াজ শুনে রক্ত মাখা অবস্থায় দিছে তো লাল রক্ত মেখেছিল। তারা কি মেখেছিল? এটা দ্বিতীয় আরেকটা তোহমত। এত তুচ্ছ তাচ্ছিল্য, এত তুচ্ছ তাচ্ছিল্য, জাতির সঙ্গে তামাশা, জাতির সঙ্গে বিদ্রোহ, শহীদদের রক্তের সঙ্গে বিদ্রোহ করেছেন আপনি। কতটা পাপের বোঝা ভারী হলে আল্লাহ মিরাক্কেল ভাবে আল্লাহর পক্ষ থেকে গজব এসে রাতারাতি তার দলকে তছনছ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কাজ করলি, আরে বাবা কোরআন পুরামো আমরা কেন? আমাদের ভিতরে আল্লাহর ভয় আছে না? সবাই বলেন আরো জোরে। আল্লাহর ভয় যাদের ভিতরে থাকে পৃথিবীতে তারা সবচাইতে শ্রেষ্ঠ সম্মানিত। এজন্য রাসূল বলে আতকাকুম, রাসূল বলেন আনা আতকাকুম, আমি সারা পৃথিবীর মানুষের যতটুকু আল্লাহকে ভয় করে আমি সবচাইতে বেশি আল্লাহকে ভয় করি। সুবহানাল্লাহ। আর নবীজির ওয়ারিস আলেমদের ভিতরে ভয় আছে না নাই? সবাই বলে যাদের ভিতরে ভয় আছে তাদের ব্যাপারে কোরআন বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে নারী এবং পুরুষে বিভক্ত করে সৃষ্টি করেছি। পৃথিবীর সূচনা লগ্ন থেকে দুটি ধারা পৃথিবীতে প্রবাহমান, একটা ধারার মধ্যে নারী আর একটার মধ্যে পুরুষ। ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা। আল্লাহ পাক বলেন, আমি বিভিন্ন গোত্রে তোমাদেরকে বিভিন্ন গোত্রে আমি বিভাজন করে দিয়েছি, বিভিন্ন উপাধিতে তোমাদেরকে আমি বিভাজন করে দিয়েছি, বিভিন্ন বংশে তোমাদেরকে আমি বিভাজন করে দিয়েছি। আপনারা খেয়াল করে দেখবেন, এই পৃথিবীতে কেউ চৌধুরী, কেউ পাঠান, কেউ ভুইয়া, কেউ তালুকদার, কেউ জমিদার, কেউ ইত্যাদি ইত্যাদি বংশ আছে। কারো আবার বাড়ি বাংলাদেশ, কেউ আবার বাড়ি আরব দেশ, কেউ কালো, কেউ সাদা, কেউ কুশ্রী, কেউ সুশ্রী, কেউ শ্বেতাঙ্গ, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ ধনী, কেউ গরিব, কেউ রাজা, কেউ প্রজা, কেউ সাদা, কেউ কালো, কেউ খাটো, কেউ লম্বা, কেউ মোটা, কেউ চিকন। আমার আল্লাহ বলেন, এগুলা মানুষের সম্মান আর ইজ্জতের মানদণ্ড হতে পারে না। আল্লাহ বলেন, এগুলা মানুষের ইজ্জতের মানদণ্ড নয়। আপনি কি বলেন, টাকা বেশি থাকলে আল্লাহর কাছে বেশি দাম পাওয়া যায়, বেশি সুন্দর হলে আল্লাহর কাছে দাম পাওয়া যায়, শ্বেতাঙ্গ হলে আল্লাহর কাছে দামি তা নয়, রাজা হয়ে গেলে আল্লাহর কাছে দামি তা নয়। যদি তাই হতো, পৃথিবীতে ফেরাউন সবচেয়ে দামি হতো, নমরুদ দামি হয়ে যেত, অমুক তমুক দামি হয়ে যেত। কিন্তু আমরা কি দেখি? ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস সাক্ষী, যে যত বেশি জুলুম করেছে, জুলুম যত বেশি করা তত বেশি গভীর হয়েছে, রাত যত বেশি গভীর হয়, মানুষের সুবে সাদিক যেমন তাড়াতাড়ি হয়, জুলুম যত বেশি করবে তত বেশি পতন ত্বরান্বিত হবে। কথা বলে ঠিক কিনা? জালিমকে আল্লাহ ছাড় দেন, এটা আল্লাহর নিজামে নয়, এমনকি দুনিয়ার নিজামও নয়। দুনিয়ার নিজাম, দুনিয়ার শৃঙ্খলা, দুনিয়ার তো একটা নিজাম আছে, এই নিজামে কোনো জালিমকে আল্লাহ কি করেন না, ছাড় দেয় না। আমরা বলতাম আগে শুধু বলতাম, এনারা বলতো আমরা এতটা শক্তিশালী, আমরা যা ইচ্ছা তাই করব, এটা আমার দেশ, এটা অমুকের দেশ, বেশি বাড়াবাড়ি করলে সব বন্ধ করে দেব। আছে না নাই? এই অহমিকা অহংকার কোন মানুষের মানায় না। আল কিবরিয়া উরিদাই, আল্লাহ বলেন, বেটা অহংকার তো আমার চাদর, এটা নিয়ে তুই টানাটানি করস। কি বলতো, এক এসপি বলেছিল যে মোল্লারা তোমরা বেশি বাড়াবাড়ি করবা না, মনে আছে আপনাদের? বলেছিল বেশি বাড়াবাড়ি করলে হাত পা ভেঙে দিবে, আছে না নেই? কথা কয় না। আর আরো বেশি বাড়াবাড়ি করলে সুজা পাকিস্তান পাঠায় দেবে।
আমাদেরকে বলতো পাকিস্তানের দালাল বা রাজাকার, কিছু হইলে রাজাকার। আল্লাহর কি খেলা, এখন সারা বাংলাদেশে হয়ে গেছে রাজাকার। কথাটা ঠিক কি? তো আমরা তো কেউ পাকিস্তান পালায় যাইনি, গেছি? কথা না? নায়েবে আমিরুল মুজাহিদিনকে নির্বাচনী মাঠে আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, ভয়ে তিনি পাকিস্তানে পালিয়ে যায় না, গেছে? আর জোরে বলেন, মামুনুল হককে ডান্ডা বেড়ি পরিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্যাতনের স্টিম রোলার চালিয়ে গেছ, কিন্তু কোনদিন ভুলেও দেশ ছেড়ে পাকিস্তান পালায় নাই। আর তোমাদেরকে মানুষ বলতো ভারতীয় দালাল। প্রমাণ হয়েছে সামান্য আঘাতেই তোমরা দলবল সহ ভারত পালিয়ে গেছে। কথা বলে ঠিক? আবার বড় বড় কথা বলতো, আসো খেলা হবে, আছে না নাই? খেলোয়াড় গোলপোস্ট সুদ্ধা বল নিয়া জাল নিয়া সব নিয়ে পালাইছে। কথা ঠিক? অহংকার ভালো নয়, এটা আল্লাহর চাদর, আল্লাহর চাদর। যে বিশাল এই কথা বলেছিলেন, আপনার তো জানা নাই, এদেশ মুসলমানের দেশ, এদেশ শাহজালালের দেশ, এদেশ 360 আউলিয়ার দেশ, এদেশের পরতে পরতে শিকড়ে ইসলাম গেঁথে আছে। এদেশে ইসলাম থাকবে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম ছাড়া সব পরিবর্তন হতে পারে, কিন্তু ইসলাম কোনোদিন পরিবর্তন হবে না। মানুষ বলেছিল মাদ্রাসা গুড়িয়ে দেব, বন্ধ করে দেব, কোরআন ব্যান করে দিব, এই করব সেই করব। আজকে তারা নিজেরাই হারিয়ে গেছে, কিন্তু মাদ্রাসা হারায়, কোরআন ব্যান হয় না, ইসলামকে বুঝতে পারে নাই, দাড়ি টুপিওয়ালাকে বুঝতে পারে নাই। ইনশাআল্লাহ আর এই শতাব্দীতে আমরা এই কথা বলতে পারি, এখনকার শতাব্দী হবে দাড়ি টুপিওয়ালার শতাব্দী, এখনকার বাংলাদেশ হবে পাগড়ির বাংলাদেশ, জায়নামাজের বাংলাদেশ, আজানের বাংলাদেশ, হিজাব বুরকার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, দ্বীন আর কোরআনের বাংলাদেশ।
মৌলবাদী জিন্দাবাদ।
এই জন্য বলছিলাম, এগুলা মানুষের সম্মানের মানদণ্ড নয়। কে ধনী কে গরিব, কে ছোট খাটো। আল্লাহ বলেন ইন্না, এগুলা কেন তাহলে করলে? কাউকে ভুইয়া কাউকে পাঠান কেন করলে? কাউকে শ্রমিক কাউকে মালিক কেন করলে? লিতাআরাফু, এক নম্বর পরস্পর পরিচয় হওয়ার জন্য। কারণ যদি এটা বিভাজন না থাকে তাহলে কে কোনটা আমরা বুঝতে পারবো না। আরেকটা কারণে বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে দামি সম্মানী কারা? যারা আল্লাহকে সবচাইতে ভয় করে। সুবহানাল্লাহ। এখানে অনেক রিকশাওয়ালা আছে, শ্রমিক আছে, মজদুর আছে, মেহনতি মানুষ আছে, ঠেলা এবং ভ্যান ড্রাইভার আছেন। আপনাদেরকে সুসংবাদ দিয়ে বলছি, খোদার কসম, আপনার ঈমান যদি আল্লাহর ভয় থাকে, কলবের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আর একজন প্রেসিডেন্ট যদি তার ভিতরে আল্লাহর ভয় না থাকে, খোদার কসম আল্লাহর কালাম ঘোষণা করছে, যেই প্রেসিডেন্টের ভিতরে আল্লাহর ভয় নাই, যেই প্রধানমন্ত্রীর ভিতরে আল্লাহর ভয় নাই, যেই এমপি মন্ত্রীর ভিতরে আল্লাহর ভয় নাই, এমন মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর চেয়ে সাধারণ একটা রিক্সা ড্রাইভার যার ভিতরে আল্লাহর ভয় আছে, ওই রিক্সা ঠেলা ড্রাইভার আল্লাহর কাছে সম্মানী। কথা বলে ঠিক কিনা? একটা মজার কথা বলি, অত্যন্ত গরম ওয়াজ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো, তোমরা কি জানো মান আজাবুন নাসি ঈমানান, সবচাইতে আশ্চর্য ঈমান কার ঈমান? সবচাইতে না, সবচাইতে আশ্চর্য ঈমান। আমি এটা বোঝানোর আগে একটা উদাহরণ দিই। ধরেন শহর এলাকার যে ভালো দামি দামি স্কুল আছে, ওই স্কুলের ছেলে মেয়েরা যারা বড় লোক বা পয়সাওয়ালা প্রাইভেট পড়ায়, এরা যদি গোল্ডেন জিপিএ 5 পায়, তাহলে এটা কি কোনো আশ্চর্যের কথা হইল? কথা বোঝেন না, এটা কোনো আশ্চর্যের বিষয়? একেবারে গ্রামের একটা ছেলে, যার বাপ কৃষক, অন্যের জমিতে সে কাজ করে খায়, সে লেখাপড়ার পাশাপাশি বাবার সঙ্গে জমিনে কাজে সাহায্য করে, গরু নিয়ে মাঠে যায়, নদীতে মাছ ধরে, আর সংসার চালায়, ফাঁকে ফাঁকে স্কুলেও যায়, আর চাঁদের আলোতে পড়ে বা রাস্তার ল্যাম্প লাইটের আলোতে পড়ে। ওই ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া করছে, সে যদি গোল্ডেন জিপিএ 5 পায়, আমরা সাধারণত দেখি মানুষ আশ্চর্য হইয়া টিভিতে তার কথা প্রচার করে, পেপারে তার কথা প্রচার করে। আপনারা বলেন তো দেখি, এমন জিপিএ 5, গোল্ডেন জিপিএ 5 শহরে তো অনেক ছেলেরা পাইছে, তারটা প্রচার হয় না কেন আর তারটা প্রচার হয়? কারণ সে আনকমন জায়গা থেকে উঠে আসছে, এখান থেকে জিপিএ, গোল্ডেন জিপিএ 5 পাওয়া এতটা কথা বলেন, আরো জোরে বলে। এখনকার জমানায় ঈমান ধরে রাখা আর জ্বলন্ত আংরা হাতে রাখা সমান। রাসূল যখন বললেন, বলেন তো আশ্চর্য ঈমান কার ঈমান? সাহাবীরা চিন্তা করলেন, তা তো ফেরেশতাদের ঈমান হবে, কারণ ফেরেশতারা জীবনে কোনোদিন গুনাহ করে না। ফেরেশতারা গুনাহ করেনি। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের কোরআন বলছি, এরা জিন্দেগিতে আল্লাহর নাফরমানি করে না, আল্লাহ যা বলেন সাথে সাথে সেটাই পালন করেন। এই জন্য সাহাবীরা বলেন, হুজুর আশ্চর্য ঈমানের অধিকারী হলেন আল্লাহর ফেরেশতারা। নবীজি বলেন, না, ফেরেশতাদের ঈমান আশ্চর্যের কিছুই নাই, এটা শহরের বড় লোকের গোল্ডেন জিপিএ 5 পাওয়া ছেলের মতো। কারণ নামি দামি ভিকারুন্নেসা স্কুলে পড়ে, কারণ নামি দামি স্কুলে পড়ে, প্রাইভেট পড়ে, সব আছে, কম্পিউটার আছে, আরামায়েশ আছে, টাকা পয়সা, গাড়ি বাড়ি আছে। এটা আশ্চর্যের নয়, ফেরেশতাদের ঈমান আশ্চর্যের ঈমান নয়। কারণ ফেরেশতারা সব সময় আল্লাহর নির্দেশে থাকে। এরা হলেন আল্লাহর সৈনিক, এরা হলেন আল্লাহর সৈনিক। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে এমন লক্ষ লক্ষ সৈনিক আল্লাহ পাক রেখে দিয়েছেন। কি পরিমাণ সৈনিক আল্লাহর আছে? ওয়া মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না আল্লাহর কি পরিমাণ সৈনিক আছে। এই জন্য নবীজি বলেন, ও সাহাবীরা, ফেরেশতাদের ঈমান আশ্চর্যজনক নয়, কারণ এদেরকে বানানো হয়েছে আমার আল্লাহর গোলামির জন্য। এরা গুনাহ করার মতো শক্তি নাই, গুনাহ করার মতো সামর্থ্য নাই, এরা তো শুধু গোলামি করবে, এদের ঈমান আশ্চর্যের কি আছে? তোমাদের উত্তর হয় নাই, উত্তর হয় নাই। আবার সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, যদি ফেরেশতাদের ঈমান আশ্চর্যজনক না হয়, তাহলে হুজুর আপনি সহ আপনার যে সকল ভাইয়েরা, মানে সমস্ত নবী রাসূলগণের ঈমান মনে হয় সবচাইতে বেশি আশ্চর্যের ঈমান। তাহলে নবী রাসূলগণের ঈমান সবচাইতে আশ্চর্যের। নবীজি বললেন, সাহাবীরা রে, আমার উত্তর ভুল। সুবহানাল্লাহ বলবেন। এটা নবীজি বলছেন, সহিহ হাদিস। নবীজি বলছেন নবীদের ঈমান আশ্চর্যের কিছু নাই, কারণ নবীদের প্রতি সব সময় আমার আল্লাহ ওহী নাযিল করেন, নবীদের সঙ্গে আল্লাহর যোগাযোগ আছে, নবীরা আল্লাহর নির্বাচিত বান্দা, নবীরা আল্লাহর কুদরতি ভাবে তারা মাসুম, ইনারা গুনাহ আল্লাহ গুনাহ করতে দেন না, ইনাদেরকে আল্লাহই মাসুম রেখেছেন। সুতরাং নবীদের ঈমান আশ্চর্যের ঈমান নয়। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, ফেরেশতাদের ঈমানও আশ্চর্যজনক নয়, আশ্চর্য ঈমান নবীদেরটাও না, তাহলে কারটা হতে পারে, কারটা হতে পারে? এবার সাহাবীরা বললেন, হুজুর তাহলে মনে হয় আমরা যারা সাহাবী আছি আমাদের ঈমানটা মনে হয় সবচাইতে আশ্চর্যজনক ঈমান। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, সাহাবীরা এবারও ভুল। সুবহানাল্লাহ বলবেন।
সাহাবীরা আবার কবুল করলে তোমরা সাহাবী, তোমরা তোমাদের ঈমানটা এত আশ্চর্যজনক নয়, কারণ তোমরা আমার সাহাবী, আমার সঙ্গে উঠতেছো, খাইতেছো, আমাকে দেখতেছো, আমার সঙ্গে সব সময় তোমাদের লেনদেন, আমাকে দেখে দেখেই তোমরা ঈমান আনছো, আমার কাছ থেকে তোমরা অনেক মুজিজা স্বচক্ষে দেখেছো। কথা বলেন। ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন চাঁদকে দুই টুকরা করলেন, অনেক মানুষ তো মক্কার সেদিনও চাঁদ দুই টুকরা অবস্থায় দেখেছেন। আমার নবীজির হাতের ইশারায় অনেক কিছু হয়ে যেত। নবীজি রাস্তা দিয়ে হাঁটলে মেঘমালা ছায়া দিতেন, নবীজি রাস্তা দিয়ে হাঁটলেন গাছগুলো বাতাস দিয়ে দোলনা দিয়ে বাতাস করতেন। তাহলে অনেক কিছু নবীজির দেখেছেন সাহাবীরা। এই জন্য বিশ্বনবী বলেন, সাহাবীরা তোমাদের ঈমানও আশ্চর্যের ঈমান নয়। এবার সাহাবীরা বললেন, হুজুর তাহলে কাদের ঈমান আশ্চর্যজনক ঈমান, একটু বলে দেন, একটু বলে দেন। এই ভাইরা, এখন আসল মাউজু এসে গেছে, মূল জায়গাটা আসছে। একটা চিৎকার দিয়ে আলহামদুলিল্লাহ বলবেন এই কথাটা বলার পরে। সবাই লুক এট মি, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আমার নবীজি ডাক দিয়া বললেন, ও সাহাবীরা, ফেরেশতাদের ঈমান আশ্চর্যজনক নয়, নবীদের ঈমানও আশ্চর্যজনক নয়, সাহাবীদের ঈমানও আশ্চর্যজনক নয়। আশ্চর্যজনক ঈমান হলো লিমান আমানা বি ওয়া লাম ইয়ারাউনি, ওই লোকের ঈমান সবচাইতে আশ্চর্যজনক ঈমান, যেই মানুষগুলো আমি নবীকে কোনোদিন দেখে নাই, তারপরও আমার কথা বিশ্বাস করে আল্লাহর প্রতি ঈমান এনেছে, এদের ঈমান সবচাইতে আশ্চর্য। আপনারা খুশি না বেজার? তো খুশি হইলে কইছিলাম কি করতে, বললেন না তো। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। বেটা কলিজা ভরে আলহামদুলিল্লাহ বলেন, গোটা আসমান জমিন সব দিয়ে আল্লাহ ভরে দেবেন। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। এবার একটা তাকবীর দেন, অনেকদিন তো মন খুলে তাকবীর দিতে পারেন নাই, কথা বলে ঠিক না? আমরা তাকবীর দিব না, দিব না? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। নবীকে আল্লাহ নির্দেশ দিয়েছেন, হে চাদরওয়ালা, কুম, দাঁড়িয়ে যান, কুম ফাআনজির, জাতিকে সতর্ক করুন, মূর্তি বানানো যাবে না। আমার ভাই বলছেন ভাস্কর্য করা যাবে না, অন্যায় করা যাবে না, দুর্নীতি করা যাবে না, জুলুম করা যাবে না, লুটপাট করা যাবে না। যখনই জাতি লুটপাট করবে, বিদাত করবে, শিরিক করবে, তখনই নবীদের মতো সতর্ক বার্তা নিয়ে হাজির হয়ে যাবে। এটা দুনিয়ার কোনো দায়িত্ব দেয় নাই কেউ, আল্লাহ দায়িত্ব দিয়েছেন আলেমকে। সরকার বিএনপি নাকি আওয়ামী লীগ নাকি ডক্টর ইউনূস, এটা দেখার বিষয় নয়। যদি ডক্টর ইউনূস সাহেব যদি ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ করে, খোদার কসম কেউ যদি কথা না বলে, আমি মামুনুল হকের ছাত্র হিসাবে সবার আগে প্রতিবাদ করবো, কথা বলে ঠিক। সুতরাং নবীকে আল্লাহ বলছেন কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার প্রভুর নামের স্লোগান দেন। কি দেন? তাকবীর বলেন, স্লোগান দেন, আল্লাহু আকবার। আল্লাহ বিশ্বাস করি আর পরকাল মানি, ফালইউকরিম যায়ফা, সে যেন মেহমানের কদর করে। মেহমানকে যারা অসম্মান করবে তারা প্রকৃত মুমিন হতে পারে না। আমি কোরআনের আয়াত পড়েছিলাম যে আল্লাহ বলেন, আমি বিভিন্ন ভাবে মানুষ সৃষ্টি করেছি, বিভিন্ন রঙে, বিভিন্ন কালারে, তবে সবচেয়ে আমার কাছে সম্মানী হলো আতকাকুম, যাদের ভিতরে তাকওয়া আছে। আর তাকওয়া কার ভিতরে সবচেয়ে বেশি? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি উলামা। উলামায়ে কেরাম সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। আর হাদিস শরীফে আসছে, এই মাদ্রাসা কোরআনের মাদ্রাসাগুলো, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, আল্লাহ রাসূল বলেন জগতে আল্লাহর পরিবারস্থ আপনজন কিছু আছে। আল্লাহর আপনজনকে, আল্লাহর পরিবারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহলুল কোরআনি আহলুল্লাহি ওয়া খাসাতু, যারা কোরআন পড়ে, কোরআন ধারণ করে, কোরআনি জিন্দেগি লালন করে, কোরআনের শাসন কায়েম করতে চায়, এই মানুষগুলো হলো আল্লাহর পরিবারের লোক। সুবহানাল্লাহ। আমরা যে যেভাবে আছি, কেউ পড়ে, কেউ কোরআন পড়িয়ে, কেউ কোরআনি মাদ্রাসা করে, কেউ কোরআনকে ভালোবেসে, কেউ কোরআনি মাদ্রাসাকে ভালোবেসে, কেউ কোরআনি মাদ্রাসায় সাহায্য করে, আমরা আল্লাহর পরিবার হব। বলেন ইনশাআল্লাহ। আমি আর কথা লম্বা করছি না, হযরত বসে আছেন। এই মুহূর্তে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত করে মোনাজাত করবেন। মোনাজাতের মাধ্যমে আজকের আলোচনা, আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে সমাপ্ত করবেন। আমাদের সকলের মুরব্বী, গাজীপুরের বিশিষ্ট।